জ্যাকের উদ্দেশ্য হলো দেয়াল ভেঙে পালানো। পরের দিন জ্যাক দেয়ালটি ভাঙার সময় বুঝতে পারে যে দেয়ালের মধ্যের রডগুলি খুবই শক্ত। তাই জ্যাক তখন এক ওয়ার্কশপে যায়। সেখানে সে একটি ব্লেড লুকিয়ে রাখে যাতে রডগুলি বাঁকানো যায়। কিন্তু জ্যাক বাইরে যেতেই মেটাল ডিটেক্টর তাকে ধরে ফেলে। তদন্ত করে কিছু পাওয়া যায় না, কারণ আসল যন্ত্রটি জ্যাক নিজের জুতোর তলায় লুকিয়ে রেখেছে। এখন নতুন সরঞ্জামটি পেয়ে জ্যাক তার পালানোর পথ খুঁজতে শুরু করে এবং জ্যাক বুঝতে পারে যে পাইপের মাধ্যমে জেলের ছাদ পর্যন্ত পৌঁছানো সম্ভব। কিন্তু জ্যাক একা এই কাজ করে না, সে বাকি বন্দীদেরও এই পালানোর পরিকল্পনায় যুক্ত করে যেন কেউ তাকে ধোকা দিতে না পারে। পরবর্তী ধাপে জ্যাক মাটি ও রঙের সাহায্যে নকল মানুষের মাথা বানায়, যাতে রাতের বেলা পালানোর সময় মনে হয় জ্যাক এখনো বেডে ঘুমিয়ে আছে। তখন জ্যাক তার বেডে নিজের শরীরের জায়গায় বানানো মাথাটি রেখে দেয়, যাতে এই মাথাটি দেখে তাকে আরো বেশি আসল মনে হয়। পালানোর আগের রাতে জেলের অধিনায়ক নিজেই জেল পরিদর্শনে আসে। জেলের অধিনায়ক বক্সটা সরিয়ে দেখতে থাকে, কিন্তু জ্যাকের প্রস্তুতি এতটাই নিখুঁত ছিল যে আসল আর নকলের পার্থক্য জেলের অধিনায়ক বুঝতেই পারে না। তখন জেলের অধিনায়ক বাইরে যায় এবং জেলের দরজা লাগিয়ে দেয়। জেলটা ছিল সমুদ্রের মাঝে তৈরি, চারিদিকে শুধু পানি আর পানি। সেই রাতে তিনজন কয়েদি নকল জ্যাকের মাথাটি তার বেডে রেখে খোদাই করা সুড়ঙ্গ দিয়ে ওই পারে চলে যায়। গার্ড তখন রুম চেক করতে আসে, এসে নকল মাথাটি দেখে বুঝতে পারে না এবং গার্ড সেখান থেকে চলে যায়। জ্যাকরা ওখানে পৌঁছানোর পর সেখানে তারা পানির পাইপ বেয়ে ওপরে উঠতে শুরু করে। উঠে আসার সময় তাদের একটা ভুল হয়, একজন পাইপের ওপরের ঢাকনাটি ফেলে দেয়, যার ফলে শব্দ হয়। তবে সৌভাগ্যবশত গার্ডের নজর এড়িয়ে তারা নিচে নামতে সক্ষম হয়। তারপর তারা নিজেদের রেনকোট থেকে লাইফ জ্যাকেট বানায় এবং সেটা পরেই তারা সমুদ্রে ঝাঁপ দেয়। পরের দিন সকালে গার্ড যখন প্রতিটা কয়েদির মাথা গণনা করতে আসে, তখন গার্ডটি নকল মাথা দেখে বুঝতে পারে আসল ঘটনা কি। তিনজন কয়েদি তখন পালিয়ে যায়। পুরো জেলে তখন এক ভয়াবহ আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং তাদের খোঁজা শুরু হয়। হেলিকপ্টার আকাশে ঘুরতে থাকে, কিন্তু তিনজন কয়েদির কোনো খোঁজ মেলে না। জেল প্রশাসন ধরে নেয় তারা সমুদ্রে ডুবে মারা গেছে, কিন্তু সত্যিটা কি ছিল এটা কেউ জানে না। পরের পার্টটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।